আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা ও প্রবাসে আমার সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতেছেন শীতের মৌসুম শুরু হয়ে গেছে। এই শীতে আপনারা প্রত্যেক বছর আমাদের এই যে যে ছাত্রগুলি এখানে দেখতেছেন, ছাত্ররা আছে বসা, আরও ছাত্র আছে, এখন ছুটি দেওয়া হয়েছে, এক্সচেঞ্জে গেছে, তো জরুরত সারতে গেছে। এই সকল ছাত্রদের জন্য আপনারা সবসময় আমাদের শীতের পোশাক অর্থাৎ চাদর, সোয়েটার, কম্বল ইত্যাদি, বিশেষ করে কার্পেটের ব্যবস্থা করে দিয়ে আসতেছেন, দিচ্ছেন। এটাও আপনাদের অনুদানের মাধ্যমে কার্পেটটি করা। কার্পেটটির বয়স 3 বছর হয়ে গেছে। তো দেখা যাচ্ছে আপনারা দেখতেছেন এই যে ছিঁড়ে গেছে, পুরাতন হয়ে গেছে। তো এইখানে এই যে ছিঁড়া ছিদ্র ছিদ্র হয়ে গেছে। করার কিছু না, যেটাই আছে আমরা এই শীত কাটাতে হবে। সেই জন্য কার্পেটটি আমরা বিছানো শুরু করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে এই যে আরেকটা দেখতেছেন কার্পেটের অবস্থা। আসলে যেটাই আছে সেটাই বিছাচ্ছি। ছোট ছোট বাচ্চারা এই টাইলসের উপরে, এদের তোষক নেই কারোরই, দুই একজনের আছে, একটা কাঁথা বিছিয়ে ঘুমায়, তো যার কারণে শীতের অনেক কষ্ট হয়। তো দেখতেছেন পুরো কার্পেটটা আমরা বিছাইছি, এক সাইড হয়েছে, এখনো বাকি আছে। আমাদের এই সাইডটা খালি আছে দেখা যাচ্ছে। এখানেও ছাত্ররা ঘুমায়, ওই দেওয়ালের আগ পর্যন্ত ঘুমায়, শেষ পর্যন্ত। তো আমাদের আরেকটি পুরাতন কার্পেট, তো এই কার্পেটটা আমরা এই সাইডে দিতেছি খালি জায়গাটায়। তো এখন আপনাদের কাছে একটা আবেদন থাকবে, সেটা হলো আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন এবং যারা এই কোরআনের পাখিদেরকে খুব ভালোবাসেন, মহব্বত করেন, এদেরকে স্নেহ মমতা দিতে চান, এরা শীতের মধ্যে ভালোভাবে এরা শীতের কষ্ট থেকে মুক্তি পাক, শীতের কষ্ট থেকে এরা হেফাজত থাকুক। এটা যারা দেখেন অনেক ময়লা হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। এই কার্পেটটা অনেক জায়গায় এরকম কার্পেট পাপোশ হিসেবেও ব্যবহার করে না, কিন্তু আমরা শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের যতটুকু সামর্থ্য আছে, যা আছে সেটা দিয়েই আমরা শীত কাটানোর ইচ্ছা পোষণ করছি। তো আপনারা যদি কেউ চান, আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন, অর্থবিত্ত আল্লাহ তাআলা দান করেছেন, তারা চাইলে আমাদের এইখানে দুইটা ফায়দা। একটা হচ্ছে হলো, এখানে যদি আপনি কার্পেট ক্রয় করে দেন, কার্পেট দান করেন, তাহলে প্রথমত এই কোরআনের পাখিরা এখানে কোরআন তেলাওয়াত করে এবং ভোর রাতে তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
আর দ্বিতীয়ত আমাদের এটা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স এতিমখানা, তো এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, মুসল্লিরা আসে, জুমার নামাজ হয়। তো আপনার দেওয়া কার্পেটে নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত জুমার নামাজ আদায় করবে, তাহাজ্জুদ পড়বে ছাত্ররা, কোরআনের পাখিরা সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত করবে এই শীতের মধ্যে বসে, আপনার দেওয়া কার্পেটে বসে। আশা করি অনেক বড় একটা সওয়াবের অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় যোগ করে দেবে ইনশাআল্লাহ। তো আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা জামিয়া রহিমিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানা, রোড নং 8, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা 1207। মোবাইল ও বিকাশ পার্সোনাল 01821868647, 01821868647। তো আপনারা নিশ্চিন্তে আমাদের এই বিকাশ ও নগদ পার্সোনাল নাম্বারে কার্পেট ক্রয় করার জন্য আর্থিক সহায়তা করতে পারেন, অথবা আপনি নিজে সরাসরি এসে এখানে এসে মাপ দিয়ে আপনি নিজের হাতে কার্পেট ক্রয় করে দান করে যেতে পারেন। আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া হবে, ছাত্ররা দোয়া করবে, কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। আপনার পূর্বপুরুষ আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের মাগফিরাত কামনা করা হবে। এ ওসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, এই এতিম গরিব অসহায় বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।